আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সমন্বয়ক নাহিদের বোন পরিচয় দেওয়া কে সেই ফাতেমা তাসনিম। ফাতেমা তাসনিম নামের এক মেয়ে নাহিদ ইসলামের বোন পরিচয় দিয়েছে। তার বিস্তারিত তথ্য এবং কী কারণে দিয়েছেন, তার মূল উদ্দেশ্য কী ছিল, আসলে সে কী, বিস্তারিত এই নিউজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা জেনে থাকবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ভাইরাল হয়েছে। নাহিদ ইসলামের বোন পরিচয় দিয়েছেন ফাতেমা তাসনিম নামের একজন নারী। নাহিদ ইসলামকে পরিস্থিতির কারণে জুলাই মাসে নিজেকে তার বোন হিসেবে বিশ্ব গণমাধ্যমে পরিচয় দিয়েছিলেন বলে দাবি করেছেন ফাতেমা তাসনিম। ফাতেমা তাসনিম নামের একজন নারী কানাডায় বাংলাদেশ হাই কমিশনের চাকরি পেয়েছেন বলে একটি অনলাইন পোস্টালে খবর প্রকাশিত হলে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বোন হিসেবে নিয়োগ পেয়েছেন এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় গণমাধ্যমে এ বিষয়ে খোলাসা করেছেন তিনি। গুজবটি উড়িয়ে দিয়ে বলেছেন তিনি বিদেশে চাকরি নয়, তিনি পটুয়াখালী থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ ফাতেমা তাসনিম নির্বাচন করবেন পটুয়াখালী থেকে। এবছরের 26 জুলাই সরকার বিরোধী আন্দোলন চলাকালে ডিবি পুলিশ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে তাদের হেফাজতে নেয়। ফাতেমা তাসনিম বলেন, ওই পরিস্থিতিতে আমার মনে হয়েছে তাকে, অর্থাৎ নাহিদ ইসলামকে একবার তুলে নিয়ে নির্যাতন করে ছেড়ে দিয়েছে, এবার মনে হয় মেরে ফেলবে। এই অবস্থায় নিউজটি যদি গণমাধ্যমে না জানাই সব কিছু শেষ হয়ে যাবে। তখন তো দেশে একটা যুদ্ধ চলছিল, সেই যুদ্ধের যোদ্ধাকে বাঁচানোর জন্য নানা কৌশলে আশ্রয় নিতে হয়েছে। কারণ আমি চেয়েছি তারা বেঁচে থাকুক, তারা বেঁচে থাকলে আন্দোলনটা বেঁচে থাকবে। সেই অবস্থায় কি পরিচয়ে আমার বক্তব্য গিয়েছে সেটা মুখ্য বিষয় ছিল না। তিনি বলেন, তাসনিম বলেন যে নাহিদ ইসলামকে যখন হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয় তখন শুধু তার স্ত্রী ছিলেন, কিন্তু তিনি কোনো গণমাধ্যমে কথা বলতে চাচ্ছিলেন না। নাহিদ ইসলামের ওয়াইফ পর্দা করেন, ওর ওয়াইফের কোথাও কোনো ছবি দেখবেন না, কোনো সাক্ষাৎকার দেখবেন না, যার কারণে তাকেই কথা বলতে হয়েছে বলে জানান ফাতেমা তাসনিম। ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে ফাতেমা তাসনিমের সম্পর্কে বলেন, কেউ যদি আমার বোন পরিচয় দেয়, এটা প্রতিবাদ জানানোর বিষয় না, যদি একটা কোনো ইস্যু না হয়। তিনি বলেন, আমি যখন হাসপাতালে ছিলাম তখন একটা ক্রুশিয়াল মুহূর্তে আমরা ছিলাম। ফাতেমা তাসনিম আমাদের তখন হেল্প করেছিলেন। আমি যতটা জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি তখন আমাদের অনেক হেল্প করেছেন। আমরা তখন নজর রাখার সময় পাইনি, খেয়াল করারও সময় পাইনি। ওনার সাথে আগেও যোগাযোগ ছিল না, এরপর এত ব্যস্ততার মাঝে এখনও যোগাযোগ হয়ে ওঠেনি। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতেমা তাসনিম কানাডায় বাংলাদেশ হাইকমিশনে চাকরি পেয়েছেন এমন একটি খবর 10 সেপ্টেম্বর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড় ওঠে। এ বিষয়ে চাকরি পাওয়ার খবর সত্য নয় দাবি করে ফাতেমা তাসনিম ভয়েস অফ আমেরিকাকে বলেন, আমি পটুয়াখালী ৪ আসন থেকে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তাই রাজনৈতিক প্রতিপক্ষ প্রতিহিংসাপরায়ণ হয়ে আমাকে হেনস্থা করার জন্য এটা করে থাকবে বলে আমি মনে করি। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন কানাডায় বাংলাদেশ হাইকমিশনে চাকরি বিষয়ে ভয়েস অফ আমেরিকাকে বলেন, এই নামে ফাতেমা তাসনিম নামে কাউকে কানাডায় নিয়োগ দেওয়া হয়েছে বলে আমার মনে পড়ে না। তাছাড়া কোথায় কি হচ্ছে তা বিস্তারিত খোঁজ রাখা আমার পক্ষে সম্ভব না। তিনি আরও বলেন, কোথাও কোনো স্টাফ নিয়োগ দেওয়া হচ্ছে এটা তো লোকাল বিষয়, এটা কি উপদেষ্টার জানার কথা নাকি? সত্য কথা বলতে এসব বিষয়ে আমি কিছুই জানি না। অর্থাৎ আমরা এতক্ষণ যে নিউজটি শুনলাম নাহিদ ইসলাম ও ফাতেমা তাসনিম নামের এই মেয়েটি নিয়ে, এগুলো আসলে সঠিক নয়। এগুলো খোলাসা করা হয়েছে। সে অর্থাৎ ফাতেমা তাসনিম নাহিদ ইসলাম সহ আরও অনেক সমন্বয়ককে হেল্প করেছেন। তখনকার সময়ে সে বোন বলতেই পারেন যে আমি তাদের ক্যাম্পাসের বড় বোন। এই নিয়ে এত টল করার কিছু নেই। এই নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।